নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমি অলরেডি এক জোড়া জাভা নিয়ে এসেছি, ব্ল্যাক জাভা। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকে জাভা পাখি পুষতে চাইছো বা জাভা পাখি ভালো লাগে, তো অবশ্যই কিন্তু জাভা পাখি কিন্তু খুবই একটা সুন্দর পাখি, খুবই চটপটে পাখি। তো এটা কিন্তু অনেক রক অনেকটা আমাদের যে ইন্ডিয়ান বার্ড, ইন্ডিয়ান যে পাখি শালিক পাখি, সেটা কিন্তু তার মতোই দেখতে, ঠিক আছে। অনেকে হয়তো যারা চেনে না তারা এই পাখিটাকে দেখে কিন্তু অনেক সময় কিন্তু বলে যে শালিক পাখি, কিন্তু না, এটা শালিক পাখি না, এটা জাভা পাখি। তো জাভার কিন্তু অনেক রকমের কালার আছে, ব্ল্যাক আছে, সাদা আছে, সিলভার আছে, ফন আছে। তো জাভা কিন্তু খুবই একটা সুন্দর পাখি। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা যদি কেউ জাভা পাখি কিনতে চাও বা জাভা পাখি তোমরা পালন করতে চাও তো খুবই ভালো। জাভা পাখির কিন্তু বেশি রোগ টোগ সেরকম হয় না, খুবই নর্মাল। তো এদের একটা সমস্যা কিন্তু হয়, যেটা হচ্ছে কি ঠান্ডা যদি ঠিকমতো এদের লেগে যায় শরীরে তাহলে কিন্তু এদের সমস্যা হয়। এরা কিন্তু গরম কিন্তু খুব সহ্য করতে পারে ফিঞ্চের মতো। ফিঞ্চ পাখি যেমন গরম সহ্য করতে পারে ভালো, ঠান্ডা কিন্তু সহ্য করতে পারে না। তো জাভা পাখিও সেম, এটা এটা কিন্তু গরম সহ্য করতে পারে। তো বন্ধুরা, একটা জিনিস আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে জাভা পাখি যদি তোমরা কেউ নিয়ে আসো, জাভা পাখি বা অল যে কোনো রকমের পাখি, তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, পাখিটা যেন রোগগ্রস্ত না হয়। যারা নতুন পাখি পুষতে চাইছো বা যারা নতুন পাখি শখের জন্য নিয়ে আসতে চাইছো, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল করবে। তো আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আছে, তো সে অলরেডি এক জোড়া পাখি, জাভা পাখি, ব্ল্যাক জাভা নিয়ে এসছে। তো তার কিন্তু পাখির কিন্তু এখন একটা মস্ত বড় একটা সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যার মধ্যে কি বলবো, যে পাখিটা মানে ঠান্ডা লেগে গেছে, তার সঙ্গে তার মানে পটির একটা সমস্যা হচ্ছে গিয়ে, কারণ পাখিটার পটিটা হচ্ছে গিয়ে চুনচুন। তো অলরেডি তাকে আমি সলিউশনের জন্য মেডিসিন বলেছি, কিন্তু আমার ধারণা যেটা হয়েছে যে পাখিটা যখন প্রথম নিয়ে এসেছিলো তো তখনই তার মধ্যে হয়তোবা এই রোগের লক্ষণগুলো ছিল, সে হয়তো বুঝতে পারেনি বা সেই রোগটা হয়তো তার মধ্যে আস্তে আস্তে স্প্রেড করছিল, সে বুঝতে পারেনি। তো আমি তোমাদেরকে একটা জিনিস মানে বলতে চাই যখন তোমরা পাখি কিনবে তখন কিন্তু তোমরা চাইবে মানে পাখিগুলোকে দেখতে, যে পাখিটা যখন আমি কিনছি সেই পাখিটা কতটা চটপটে আছে। চটপটে মিনস যাওয়া পাখি এমনিতেই চটপটে, কিন্তু এই যে আমি পাশে মানে এত কাছে বসে আছি, বসে আমি হচ্ছে কি অলরেডি ভিডিওটা করছি, কিন্তু দেখো এ কিন্তু খুব চটপটে হয়ে আছে, আমি কিন্তু এদেরকে মানে বিরক্ত করছি না। তো সেই জায়গা থেকে এরা কেমনভাবে গা খুঁটছে এবং এরা কতটা চটপট করছে। কিন্তু যদি কোনো রোগগ্রস্ত পাখি হয় সে কিন্তু মানে তুমি তাদের কাছে থাকলে সে যদি ভয় পায় সে কিন্তু কিছু সাড়া মানে এদিক ওদিক ছোটাছুটি করবে বা উড়বে, কিন্তু যখন সে দেখবে যে আর তার ভয়ের জায়গা নেই সে কিন্তু এক জায়গায় চুপ করে বসে যাবে, বুঝতে পারলে? এক জায়গায় চুপ করে বসে যাবে, গা ফুলিয়ে নেবে বা মানে অন্যরকম কোনো মানে নিস্তেজ টাইপের হয়ে যাবে। তো সব পাখিরই সব রোগেরই হচ্ছে কি একটা সিমটম যে গা ফুলিয়ে নেওয়া, সে যেরকমই প্রবলেম হোক না কেন, যে পায়খানা করেছে বা ঠান্ডা লাগছে বা তাদের মানে শরীর উইক হয়ে গেছে, সব রকমেরই সমস্যা হোক না কেন, এইটা কিন্তু একটা ব্যাপার থাকে যে কমন একটা সিমটম গা ফুলিয়ে নেবে। তো তোমরা যখনই পাখি কিনতে যাবে তখন কিন্তু দূরে থেকে পাখিগুলোকে আগে লক্ষ্য করবে যে পাখিগুলো কীরকমভাবে আছে, তারা ছটপট করছে, ওড়াউড়ি করছে না এক জায়গায় চুপচাপ বসে আছে। এক জায়গায় যদি চুপচাপ বসে থাকে, কোনো রকম কোনো সেরকমভাবে তাদের চটপটে ভাবটা যদি না থাকে, তাহলে কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ এদের মধ্যে হয়তো বা কোনো সমস্যা আছে। তো যদি তোমরা অভিজ্ঞ হও তাহলে তোমরা বুঝে যাবে যে এর মধ্যে কোন প্রবলেম, যদি না হয় তাহলে কিন্তু তোমরা কিন্তু ঠকে যাবে। যেমন আমি এই পাখি দুটো যখন কিনতে গেছি তখন অলরেডি খাঁচার মধ্যে আরও দুটো পাখি ছিল, মোট চারটে পাখি পাখি ছিল। তো সেখান থেকে যখন আমি নিতে গেলাম তো আমাকে ধরে ওই অন্য যে পাখি দুটো ছিল তার মধ্যে একটা পাখি দিয়েছিল। তো সেটা সেটা আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে আমি যখন আমি আমার খাঁচার মধ্যে দিয়ে দিল, আমি সেটাকে রেখে একটা জায়গায় রেখে দূরে সরে এসে আমি তাদেরকে একলাভাবে রেখে দিলাম। তো দেখলাম পাখিটা অলরেডি গা ফুলিয়ে বসে আছে। তো যখন আমি পাখিটার কাছে গিয়ে খাঁচাটার কাছে ভালো করে গিয়ে আমি যখন লক্ষ্য করলাম, দেখলাম, তখনই দেখলাম যে পাখিটা অলরেডি কিন্তু রোগগ্রস্ত। তার একটা চোখ কিন্তু খারাপ হয়ে আছে, চোখে সমস্যা আছে এবং তার একটা পায়খানার সমস্যা আছে এমনিতে, ঠিক আছে। তো যা যেখান থেকে পটি করে পায়খানা করে সেখানে যে ভেন্ট এরিয়া আছে সেখানে কিন্তু অলরেডি জল জল ভাব হয়ে আছে, সমস্যা একটা পায়খানার সমস্যা আছে। তো সেই কারণে পাখিটা উইক এবং সে গা ফুলিয়ে বসে আছে। কিন্তু যখন সে পাখিটা ধরেছিল, যখন পাখিটা আমার খাঁচার মধ্যে দিয়েছিল, আমি যে ছোটো একটা খাঁচা নিয়ে গেছিলাম আনার জন্য, তখন কিন্তু সে ছটপট করছিল। তো এইটাই আমি তোমাদেরকে বলতে চাইছি, তখন কিন্তু আমি বুঝতে পারিনি।
যেহেতু যারা নতুন তারা কিন্তু এই জিনিসটাও বুঝতে পারবে না, তারা কি করবে, তারা ওই রকমভাবে নিয়ে চলে আসবে, তখন কিন্তু সমস্যা হবে। তো আমার যে সাবস্ক্রাইবার বন্ধু আছে, তো আমি জানি না হয়তো তার এরকম কোনো প্রবলেম হয়েছে কি না, সেই পাখিটা ভালো করে দেখে আনতে পারেনি কি না। তো সেই ক্ষেত্রে সে বেশি দিন আনেনি, তার অল্প দিনের মধ্যে তার এত রকমের পাখির একটা পাখির মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে। তো আমি জানি না তার মধ্যে এর মধ্যে এত তাড়াতাড়ি এত প্রবলেম হয় কিনা আগে থেকে যদি না থাকে। তো আমার সেটাই মনে হচ্ছে যে প্রবলেমটা তার যখন পাখি কিনে এনেছিল হয়তো বা তখনই ছিল, হয়তো তখন সিমটমটা একটু কম ছিল, দুদিন তিন দিন চার দিন থাকার পরে আস্তে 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 গ্রো করে গেছে। তো এইটাই বলার ছিল বন্ধুরা ভিডিওর মাধ্যমে, যে তোমরা যে ধরনের পাখি কেনো না কেন, তো তোমরা চেষ্টা করবে পাখিগুলোকে ভালো করে অবজার্ভ করে কিনতে, যে পাখির মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। তো এই সংক্রান্ত কিন্তু আমার একটা ভিডিও আছে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো যে পাখি কেনার সময় কোন কোন জিনিসগুলো তোমাদের খেয়াল করা উচিত বা খেয়াল করতে হবে। তো আর দেখো আরেকটা জিনিস, আমি কিন্তু যখন পাখিটাকে পাখি দুটোকে নিয়ে এসেছি, আমি কিন্তু একটা আলাদা সেপারেট খাঁচায় রেখে দিয়েছি। তো এই জিনিসটা কিন্তু তোমাদেরকেও করতে হবে, যখন কোনো নতুন পাখি আনবে তখন কিন্তু আলাদা সেপারেট খাঁচায় রাখতে হবে, তাদেরকে আলাদাভাবে অবজার্ভ করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, যখনই তুমি পাখি নিয়ে আসো না কেন বাইরে থেকে, তাদেরকে কিন্তু একটা যে কোনো রকমের একটা অ্যান্টিবায়োটিক কিন্তু তাদের দিতে হবে, ঠিক আছে? যদি তাদের শরীরে কোনো রকম কোনো সমস্যা থাকে যেটা আমাদের চোখে পড়ছে না, তো অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু সেটা সমাধান কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোটামুটি দুই থেকে তিন দিন তোমরা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে তারপরে তাদেরকে লিভারের একটা ওষুধ দিয়ে শরীরটাকে ঠিকঠাক করে তারপরে কিন্তু তোমরা পাখিগুলোকে একসাথে যদি অন্য পাখি থাকে তাদের সঙ্গে ছাড়তে পারো, বা নতুবা অন্য জায়গায় তোমরা শিফট করতে পারো। তো এই রকমভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু করতে হবে। আর যারা একজোড়া পাখি পোষার জন্য বা শখের জন্য নিয়ে এসছো তাদের ক্ষেত্রেও একই ব্যাপার, তোমরা কিন্তু পাখিটা যখন কিনে আনবে এই রকমভাবে দেখে নিয়ে আসবে এবং দেখে আনার পরে বাড়িতে আনার পরে এরকমভাবে অ্যান্টিবায়োটিক খাইয়ে লিভার টনিক দিয়ে তাদেরকে একটু ইন্টারনালি স্ট্রং করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এই কারণেই বললাম, নিয়ে এলাম যে এইটা হচ্ছে কি সমস্যা পাখিদের হয়ে থাকে, আমরা কিন্তু বুঝতে পারি না। অনেকে কিন্তু অনেক বন্ধুরা আছে কিন্তু তারা কিন্তু পাখি নিয়ে কিন্তু ঠকে যায়, পাখি খারাপ হয়ে যায়। তো যাই বন্ধুরা, আরেকটা জিনিস, এই যে খাঁচাটা আছে দেখো, একদিকটা কিন্তু আমার অলরেডি রোদ পড়ছে, তো এটা কিন্তু খুব ভালো, কারণ এখানটায় তারা কিন্তু দরকার পড়লে তারা কিন্তু রোদে গাটা গরম করে নিতে পারে, ঠিক আছে? তোমরা যারা খাঁচায় এরকম পাখি পালন করো তাদের কিন্তু চেষ্টা করবে এমন জায়গায় রাখতে যেখানে পাখি দিনে একটা সময় দু ঘন্টা আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা যদি একটু রোদ পড়ে তাহলে কিন্তু পাখিরা সেখান থেকে গা গরম করে দিতে, কারণ ভিটামিন ডি এমন একটা জিনিস সেটা কিন্তু শুধুমাত্র সূর্যের আলো থেকেই আসে। আমরা কিন্তু বাইরে থেকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট হিসাবে ওষুধের মাধ্যমে দিয়ে থাকি বটে, কিন্তু রোদের মতো কিন্তু কিছু হয় না। সেটা আমাদের মানুষের শরীরেও সেম, মানুষের শরীরেও ভিটামিন ডি কিন্তু রোদের মাধ্যমে শরীরের ত্বকে মানে সূর্যের রোদ যখন শরীরের ত্বকে পড়ে তখন কিন্তু সেখান থেকে ভিটামিন ডিটা খুব ভালো দেয়। তো তোমরা বন্ধুরা এতক্ষণ ধরে আমার পাখি দুটোকে তোমরা দেখলে বুঝতে পারছো কি যে এরা কিন্তু কোনো রকম কোনো রোগগ্রস্ত নেই, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে এরা কত সুন্দরভাবে চটপটে হয়ে আছে, বসে আছে। এরা কিন্তু মানে আরাম করছে, দেখো বসার স্টাইলটা দেখো, আরাম করছে। কিন্তু আরাম করলেও কি তারা কিন্তু রীতিমতো মানে সতর্ক, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। দেখো কত সুন্দর ডাকছে এই পাখিটাকে, সত্যিই আমার এই জন্য ভালো লাগে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো যদি কেউ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাখিদের সম্পর্কে ইনফরমেট ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি শেয়ার করি, পাখিদের সম্পর্কে, তাদের রোগ কীভাবে তাদের সারা রোগে প্রতিকার করতে পারবো, বা পাখিদের সম্পর্কে জানার আছে অনেক কিছু, সেগুলো সম্পর্কে আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। তো সেই জন্য বলছি, যদি কেউ বন্ধুরা আমার ভিডিও দেখে যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।